এসে উপস্থিত হয়েছি একেবারে সীমান্তবর্তী ট্যাংরা কলোনির মাঝে অগ্রদ্বীপ ক্লাবের এই প্রাঙ্গণে। এখানে 51 ফুটের একটি কালী মাতা কিন্তু তৈরি করা হয়েছে, যেটা সম্পূর্ণ মোডাল ফাইবারের উপরে করা রয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে আপনাদেরকে সেখানকার আপডেট দিয়ে থাকে, কিন্তু এই গ্রাম্য মাঝে যে একেবারে কামালপুরে যেরকম আপনারা দেখেছিলেন যে বড় দুর্গা, আর এই জায়গায় দাঁড়িয়ে এসে কিন্তু বড় কালীর একটা সন্ধান দিতে চলেছি, যেটা অনেকের অজানা। সেই ট্যাংরা কলোনির বুকে কিন্তু সব থেকে বড় কালী হচ্ছে। হ্যাঁ, 51 ফুট বলছে, সেটা কিন্তু সম্ভবত একটু 51 ফুটের থেকে একটু বেশি হতে পারে। তো এখানকার যারা স্থানীয় যারা আছেন এবং ক্লাবের যারা কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো যে এই চিন্তা ভাবনাটা কীভাবে এলো তাদের মাথা থেকে। দাঁড়িয়ে আছি ট্যাংরা কলোনি একেবারে এই মাঠ প্রাঙ্গণে, আর এখানে যারা ক্লাব কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে কথা বলে নিই। আচ্ছা দাদা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছেন তো?
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ সমাজপতি।
আচ্ছা, আপনারা এখানকার ক্লাবের কর্তৃপক্ষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই আপনারা তো জানেন যে রানাঘাট কামালপুরে একটা বড় দুর্গা হয়েছিল, একটা বিশ্বের বড় দুর্গা যেটা, তাই আপনারা কি সেরকম কিছু করতে চেয়েছেন নাকি এবার?
হ্যাঁ হ্যাঁ, সেটা হুম। না না, ওরকম কোনো প্ল্যান নেই। এটা আমাদের 3 বছর ধরেই ছিল। আর অ্যাকচুয়ালি আমরা এই মাঠে পুজো টুজো করি আর সব প্রতি বছরই। তাই ওই আমাদের যে প্রতিমায় প্রতিবার একজনের মানুষই বলতে পারেন, আমার দাদা, তার আর কি তার ইসে হচ্ছে স্পন্সর পুরো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোটাই।
এবার আমাদের ক্লাবের প্রতি বছরের এই পুজো হয়, আমরা শ্যামা পুজো করে থাকি।
হুম হুম
তো এবছর গত 3 বছর ধরে আমরা চিন্তা ভাবনা করছি যে এরকম একটা বড় মূর্তি করব।
হুম
আমরা 2016 সালে করেছিলাম, ওটা ছিল 21 ফুট, এখানেই করেছিলাম, এই মাঠেই করেছিলাম।
হুম হুম হুম, আচ্ছা,
তো তারপরে আজকে 9 বছর পরে এটা করা হলো।
বাহ, খুব সুন্দর একটা দেখানোর চেষ্টা করি যে এই যে মূর্তিটা একেবারে রাস্তা দিয়ে যেতে যেতে কিন্তু খুব সুন্দর একটা বড় শ্যামা মায়ের মূর্তি কিন্তু আপনারা দেখতে পারবেন, যেটা পুরো মোডাল ফাইবার এবং শ্যামা মায়ের সঙ্গে আছেন কিন্তু দেবাদিদেব মহাদেব। রাখছেন আপনাদের এখানে মাকে
মাকে আমরা এক সপ্তাহ রাখবো।
এক সপ্তাহ রাখবেন,
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি, এখনও তো কমপ্লিট হয়নি এখনও। ভোলে বাবার রুদ্রাক্ষ থাকবে, মায়ের মালা টালা, এখনও অনেক কাজ বাকি আছে।
সার্বিক কিছু কাজ বাকি আছে।
হ্যাঁ, সার্বিক কিছু কাজ বাকি আছে, আজকে কালকের মধ্যে সেটা কমপ্লিট হয়ে যাবে। আর কালকে থেকে কালকে পুজো, কালকে মায়ের পুজো সোমবার, সোমবার থেকে এক সপ্তাহ থাকবে।
হুম হুম। আচ্ছা, এখানে আসতে গেলে সাধারণত আমরা জানি যে হেলেঞ্চাতে হয়, এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা হেলেঞ্চায় যেতে চাইছে তারা এই রুট ধরেও হেলেঞ্চায় যেতে পারে, কারণ যেহেতু একেবারে বনগাঁ বাগদা রুটের যে রাস্তা সেটা খুব মানে একেবারে খুব খারাপ অবস্থায় রয়েছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, একদম একদম। খুবই
এবার যারা পাইকপাড়া মানে বনগাঁ থেকে পাইকপাড়া ঘাটবাহর হয়ে আসবে, ট্যাংরা কলোনির এই পুজো মণ্ডপটা দেখে হেলেঞ্চার পুজো মণ্ডপগুলো দেখতে যেতে পারে।
দেখতে পাবেন। হ্যাঁ।
পরিশ্রম আর তার মাঝ দিয়ে কিন্তু এই যে সবথেকে বড় কালী প্রতিমা, এটা কিন্তু করা হচ্ছে ট্যাংরা একটা গ্রামের মাঝে। মানে প্রত্যেকটা গ্রামের মাঝে কিন্তু একটা সাদৃশ্যবোধ দেখা যাচ্ছে যে তারা কিন্তু নতুন কিছু চিন্তাভাবনা নিয়ে নতুন কিছু তাদের কিন্তু নিয়ে আসতে চলেছে। কেন শহর সবসময় এগিয়ে থাকবে, গ্রামের মানুষ কেন এগিয়ে থাকবে না? সেই জায়গায় দাঁড়িয়ে এই যে সীমান্তবর্তী এলাকার ট্যাংরা কলোনি গ্রামে খুব সুন্দর একটি প্রতিমা করছেন। যারা আর কি হেলেঞ্চাতে কালী পুজো মণ্ডপগুলো দেখতে চাইছেন তাদের ক্ষেত্রে একটা কথা বলবো যে আপনারা বনগাঁ বাগদা রুটের যে রাস্তাটা সেটা কিন্তু খুবই খারাপ অবস্থায় রয়েছে। আপনারা কিন্তু এই রুটটাও ধরতে পারেন। বনগাঁ থেকে আপনারা পাইকপাড়া চলে আসবেন, পাইকপাড়া থেকে আপনারা এই সাইডটাতে আপনারা কিন্তু ট্যাংরা কলোনি দিয়েও কিন্তু উঠতে পারেন পাটশামুলিয়া। পাটশামুলিয়া থেকে 2-3 কিলোমিটার পড়বে আপনার হেলেঞ্চাতে। তো আরও কিছু দেখানোর চেষ্টা করবো যে পূজা মণ্ডপ এই যে মূর্তিটা করা হয়েছে কতটা কি কাজ বাকি আছে এবং সম্পূর্ণটা কীভাবে কী দিয়ে তৈরি করা হয়েছে। বিশ্বের সবথেকে বড় শ্যামা প্রতিমা আমার একেবারে সম্মুখে আছে। এটা একটি গ্রামের মাঝে করা হয়েছে, সীমান্তবর্তী গ্রামের মাঝে এত বড় কালী প্রতিমা, এটা কিন্তু চোখে পড়ে গেল। আর খুব সুন্দরভাবে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যেখানে মায়ের সঙ্গে দেবাদিদেব মহাদেব ধ্যানস্থ অবস্থায় আছেন। আর দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু সম্পূর্ণটাই মোরাল ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। আর যেহেতু এখনও সম্পূর্ণ কাজ হয়নি, মায়ের হাতে কিন্তু অস্ত্র এখনও তুলে দেওয়া হয়নি, অস্ত্র ছাড়াই কিন্তু মা আছে। দেবাদিদেব মহাদেব এখানে ধ্যানস্থ অবস্থায় আছেন এবং শেষনাগ তার গলায় পেঁচিয়ে আছে। আর এখানে নরমুণ্ড, এখানে কিন্তু মা একেবারে গলায় পড়ে আছেন। খুব সুন্দরভাবে তার অলংকার কিন্তু সাজায় সজ্জিত করেছে এবং তার হাতে এখনও অস্ত্র তুলে দেওয়া হয়নি। সীমান্তবর্তী গ্রাম ট্যাংরা কলোনির বুকে মানে বিশ্বের সবথেকে বড় কালী যেটা আমি এখন দেখতে পাচ্ছি, এরকম বড় কালী কিন্তু এ যাবৎকাল আমি এখনও দেখিনি। আর সেই জায়গায় দাঁড়িয়ে এই গ্রামের মাঝে চলে আসা এবং এই যে বড় শ্যামা মায়ের মূর্তি সেটা কিন্তু চোখে দেখা এবং আপনাদের দেখানোর চেষ্টা। এবং এই যে মাঠটা, এবং এই মাঠ প্রাঙ্গণে কিন্তু একটা ছোটোখাটো মেলাও বসে এই পুজোকে কেন্দ্র করে, এবং এই গ্রামবাসীবৃন্দ কিন্তু এতে কিন্তু খুব খুশি, কারণ এখানে সবথেকে বড় কালী তৈরি হচ্ছে। তো এই ছিল আজকের সীমান্তবর্তী গ্রামের যে সবথেকে বড় কালী হচ্ছে সেটা আপনাদের দেখাতে পারলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর এখানে কিভাবে আসবেন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আজকের মতো টাটা, পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি।